আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এখানে দেখতেছেন আমি মরিচ টালতেছি আচার বানানোর জন্য। এটাকে কাশ্মীরি আচার বলে। তেল ছাড়াই বানাবো, কারণ ঘরে তেল ছিল না। আর এই আচারটা তেল ছাড়াই বানায়। তো আমি কাঁচা আমের আচারের কথা বলতেছি। কাঁচা আমের আপনারা দেখুন আমি কিভাবে বানাইতেছি। তো আপনাদের সাথে আজকে কিছু কথা বলবো। অনেক কষ্ট করতেছি কিন্তু সফলতা পাচ্ছি না, সেটা বড় কথা না। তারপরও কষ্ট করে আল্লাহ যেদিন সফলতা দিবে সেই দিনে। কিন্তু অনেকে জানেন, অনেক কষ্টে পিছিয়ে ঘুরতেছে একটু ভালো থাকার জন্য, একটু সুখে থাকার জন্য, কিন্তু পারছে না। মানে কিছু করে কিছু হচ্ছে না, অনেক কিছুর পিছিয়ে চেষ্টা করতেছে। এখানে আমি পাঁচফোড়নটাকে একটু হালকা টেলে নিছি, এখন এগুলোকে পাটায় পিষে নেব। তো যা বলতেছিলাম, তো অনেকে সুখ আছে কিন্তু কষ্ট না করে সুখটা পেয়ে যাচ্ছে, মানে সুখটা। অনেকে আমি দেখতেছি ভিডিও তেমন বা মানে তেমন কষ্ট করতেছে না, কিন্তু ওরা হাতের নাগালে সব কিছু পেয়ে যাচ্ছে, সব কিছু হচ্ছে। আমি মনে করি এটা ভাগ্য, আল্লাহ যার উপর ভাগ্য সহায় হয় ওরকমই। অনেকে চেষ্টা করে একটা সফলতার পিছে অনেক কষ্ট করেও তা অর্জন করতে পারতেছে না, আর অনেকে সামান্য কষ্ট করেও ওই লক্ষ্যে পৌঁছে গেছে। সেটাই হচ্ছে, আমি মনে করি এটা ভাগ্য। তারপরও আমি মনে করি আমি অনেক কষ্ট করতেছি, কষ্টের পিছে ঘুরতেছি, কিন্তু একটু ভালো থাকার জন্য। কিন্তু জানি না কোন দিন আল্লাহ সেই আশা স্বপ্ন পূরণ করবে। তো একদিন আপনাদের সাথে আমি ফুল কথা আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে তো আমি মরিচটাকে হালকা, আমি পাঁচফোড়নটাকে পাটায় পিষে নিছি। এখন মরিচটাকেও আমি হালকা পিষে নিব। পিষে তারপরে এখান দিয়ে আমি আচারটা, আমের ইয়েটা বসিয়ে দিছি। আমের ইয়ে, আমগুলো চিকন চিকন ফালি করে, মানে যখন কাঁচা আম বাইর হয় তখন এটা করতে হয়, একেবারে বড়া সহ কাটতে হয়। কেটে চিকন চিকন করে ফালি করে আমি ফ্রিজে লবণ দিয়ে, মানে লবণ আর চিনি দিয়ে রেখে দিছিলাম। তো আমি 1 কাপ চিনি দিয়ে তারপরে রেখে দিছিলাম। এখন চুলায় ওই চিনি সহ বসিয়ে শুধু লবণ দিছি, লবণটা স্কিপ হয়ে গেছে, আমি দেখাতে ভুলে গেছি। লবণ দিছি। এখন আমি এই যেগুলো পাটায় পিষছি ওইটা সবগুলো দিয়ে দিছি, মরিচের গুঁড়ো, তারপরে চিলি ফ্লেক্স আর তারপর পাঁচফোড়নের গুঁড়ো। এখন আমি ভিনেগারটা দিয়ে দিব। তো লবণটা স্কিপ হয়ে গেছে। আর এখানে আমি চিনি 1 কাপ দিয়ে যে রাখছিলাম, ওটা আপনারা ফ্রিজে না রেখে 1 ঘন্টা রেখে তারপর আচার বানিয়ে নিতে পারেন। তো এটাকে বলে কাশ্মীরি আচার, দেখতেও খুব সুন্দর আর খেতেও ভালো হয়েছে। তো এখানে আপনাদের ভাইয়া সকালবেলা ট্যাংরা মাছ নিয়ে আসছে, আমার পছন্দের মাছ। এটা ডিম হলে তো আর কথাই নাই, আমার আব্বারও পছন্দ, আমারও পছন্দ। তো এটা নিয়ে আসছে, কিন্তু ভালো ছিল, চাষে ছিল না, খুব তাজাও ছিল, চচ্চড়ি করছি যে খুব ভালো লাগছে খেতে। তো আমি এগুলো সবগুলো একে একে কুটে নিব।
কুটে তারপরে চচ্চড়ি করে নেব। তো বিকেলবেলা একটু বের হলাম, মানে ঘরে অনেক দিন থাকলে মনে হয় যে সব চিন্তা দ্বারা মাথার মধ্যে এসে মানে কি অবস্থা, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো বিকেলে একটু বাইর হয়েছি, গত শুক্রবারের ভিডিও এটা, আমার বোন আসছিল, তো একটু বিকেলে 7 নম্বর পার্কের দিকে গেছিলাম। তো পার্কে যাব আর ঝালমুড়ি খাবো না, বাদাম ভাজা খাবো না তা হয়। তো এখানে ঝালমুড়ি মামা থেকে ঝালমুড়ি খেয়ে নিচ্ছে। আর এই বাড়িটা দেখালাম যে গেলে বাড়িটার দিকে তাকিয়ে থাকি, কোনো দিন করা সমর্থ হবে না কি জানে, তারপর আল্লাহ দিলেও হতেও পারে, কিন্তু আশা করি না। তারপর বাড়িটার দিকে তাকিয়ে থাকি। তো এটা হচ্ছে তারপরের দিন, এখানে আমি তার 2 দিন পরের আমি এখানে রোস্ট বানাবো। দুইটা পাকিস্তানি মোরগ যেটাকে বলে, ওই লেয়ার মোরগটার আমি মানে রোস্টের মতো করে নেব, মোরগ পোলাও যেটা বলে। তো এখানে আমি এত করে নিছি, দেখুন কি সুন্দর কালার আসছে, একেবারে দোকানের মতো হয়েছে। একদিন যদি আপনারা কমেন্ট করে জানান তাহলে আমি রেসিপিটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি 1.5 কেজি পোলাও চালের পোলাও করে নিব। তো এখানে আমি ডিমও সিদ্ধ দিয়ে দিছি, আর এখানে পেঁয়াজ বেরেস্তাটা আমি করে নিছি দেওয়ার জন্য রোস্টের মধ্যে। তো এখানে আমি 1.5 কেজি চালের পোলাও করে নেব আলাদাভাবে। তো এটাকে মরগ পোলাও বলে, আবার রোস্টও বলে। যদি রেসিপিটা দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন। তো এখানে আমি লাস্টে গুঁড়োর দুধটা দিয়ে দিছি। গরুর দুধটা দিলে রোস্টের মানে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আপনাদের ভাইয়া গরুর বুড়ি নিয়ে আসছে, তারপরের দিন সকালে আমি আনতে বললাম। এখানে 1 কেজি গরুর বুড়ি 400 টাকা নিছে। কত মানে মানুষ খাওয়ার মতো উপযুক্ত না, যারা মধ্যবিত্ত ফ্যামিলি তারা 1 কেজি বুড়ি 400 টাকা দিয়ে খাবে, সাধ্যের বাইরে। তো এখানে পরিষ্কার করে নিয়ে আসছে। এখন আমি লবণ দিয়ে হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। তারপরে আমি এটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিব সন্ধেবেলা। তো এখন আমি এত হলদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এটা আমি 2 দিনে বুনা করছি, একদিন আমি এক্সট্রা বুনা করছি, মানে শর্ট ভিডিওতে পেয়ে যাবেন। আর একদিন আমি আজকে যে দিন বয়স দিতেছি ওই দিনে আমি আলু দিয়ে রান্না করছি, ওই দিনও মজা হয়েছে। আর এটা আমার প্রিয় খাবার। তো এখানে বিকেলে নাস্তার জন্য আমি এখানে চা, তারপর বেগুনি বানিয়ে নিচ্ছি, তারপরে পেঁয়াজও বানিয়ে নিচ্ছি।
এখানে আমি বিকেলে নাস্তার জন্য চা, তারপরে বেগুনি বানাচ্ছি।
তো এই বেগুনিটা আমি টক দই সস দিয়ে মানে খাবো, এত মজা হয় টক দই সসটা বানিয়ে।
তো এই বেগুনিটা আর পেঁয়াজও বানিয়ে নেব মসুর ডালের। তো বেগুনিটা আমি টক দই সসের সাথে খাবো।
তো ওই টক দই সসটাও আমি শর্ট ভিডিওতে দিছি, ওটা আপনারা দেখে নিতে পারেন।
টক দই সসটা আপনারা শর্ট ভিডিওতে পেয়ে যাবেন। ওই সসটার সাথে খেতে এত মজা হয়।
তো এখানে আমি বেগুনি বানিয়ে নেব বিকেলের জন্য, আর পেঁয়াজু। আর এখন চা বানিয়ে নিচ্ছে। চাটা আমি এভাবে লিকার করে তারপরে দুধ চিনি নিয়ে এভাবে আমি বানিয়ে থাকি সাধারণত। তো যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও যেন আমি দিতে পারি। তো আজকে আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম।
কার কাছে শেয়ার করব জানি না, আপনারাও তো আমার দর্শক বলতে গেলে, একটা আমার পার্ট, আমার ফ্যামিলির একটা পার্ট বলতে গেলে। তারপর কিছু কথা বললাম, মনে কষ্ট, যদি কারো মনে কষ্ট হয় আমায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তে এই তো আমি চাটাকে বানিয়ে নিছি, আর একে একে আমি বেগুনি, তারপর পেঁয়াজু বানিয়ে নিব, তারপরে টক দই সসটাও আমি বানিয়ে নিব। তো আর কি বলবো, এই তো এখন আমি প্লাসে চাটা ঢেলে নিচ্ছি। তো চাটা প্লাসে রেখে দিলে মানে গরম থাকে, এক এক সময় এক একজন খায় তো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।